হাবড়া যাচ্ছি। অনেকদিন বা চশমাটা পরলাম, পরি না। সেদিনকে আমার বোনও বলছে জানো তো চশমা পরি না, ভুলে যাই। যখন খুব দরকার চোখের মধ্যে দেখতেই পাচ্ছে না, ও দূরের জিনিস টিভির লেখা দেখতে পায় না, সেটা আমিও দেখতে পাই না। তো ডাক্তার বলেছে সারাক্ষণ চশমা পরে থাকতে হবে, তাহলে কমে যেতে পারে। তো যাই হোক, সে তো হয়ে ওঠে না। তো তো বলছে যে জানো দিদি, যখন চশমাটা খুঁজতে যাই মানে পরে বেরোবো বা ওই তখনই চশমাটা পাচ্ছি। চশমা ছাড়া লেখাপড়াও পড়তে পারছি সব কিছু। হুম, কিন্তু দূরের জিনিসটা মানে মাইনাস পাওয়ার দেখতে পাই না। আমিও এখন মানে বাস আসে না লরি আসে বুঝতে পারি না, ওর বোধহয় তারও তার চেয়েও খারাপ অবস্থা। আমি তো টিভির লেখা পড়তে পারি না, মানে টিভির লেখা পড়তে পারি, অ্যাডভার্টাইজের ফাঁক দিয়ে যে লেখাটা ধরো চট করে দেখবো কটা বাজে, টিভিটা দেখলে সুবিধা হয়, সেটা আমি পেরে উঠি না। অত তখন অনেক অ্যাড থাকে, অ্যাডের ভেতর দিয়ে বোঝাটাও মানে বুঝতে পারাটাও অনেক কঠিন ব্যাপার হয়ে যায়। তবুও আগে বুঝতে পারতাম। আর ব্ল্যাক এন্ড হোয়াইট বা ওই যে ঝাপসা করে হলে তো বুঝতেই পারি না, ওই যে বিভিন্ন ধরনের যে এডিট করে আসে সেগুলি হলে তো আমি বুঝতেই পারি না লেখা। হুম, জল ঝাপটা। তো ডাক্তার আমাকে বলেছে যে মানে তবুও আপনার চোখের পাওয়ার কম, এটা অনেকটা অনেকটা প্রাইমারি স্কুলে ভর্তি হলে বাচ্চাদের এই এই পাওয়ার আসে, মানে নতুন পড়াশোনা শুরু করলে বাচ্চাদের চোখে মানে ছাত্রছাত্রীর চোখে এই পাওয়ার, যে ছোট ছোট বাচ্চাদের চোখে যেমন পাওয়ার, আমার তো একটা মাসতুতো বোনের মেয়েরও বাইরে এর জন্য শোনা যাচ্ছে না, আমার মাসতুতো বোনের মেয়ে সিক্সে পড়ে চোখে পাওয়ার। আমার পাশে যে দাদার মেয়েটা, আমার পাশে, আমার বাড়ির পাশে যে দাদার মেয়েটা, ও বাবা ওরও তো নিচু ক্লাস থেকে চোখে পাওয়ার, আমারও নিচু ক্লাস থেকেই ছিল। এটা নাকি হয় হঠাৎ করে পড়া শুরু করলে, পড়াশোনা শুরু করলে একটু চোখে চাপ পড়লে যেটা হয়। আর এখন তো আমাদের সেটা নয়, আমার তো চোখে ভীষণ অ্যালার্জি, মেইন সমস্যা হচ্ছে আমার চোখে অ্যালার্জি। অ্যালার্জির জন্য আমি কিচ্ছু করতে পারি না, বুঝতে পেরেছো? এবার এত ড্রপ, তিন চার রকমের ড্রপ দিয়েছিল, তার মধ্যে আমি ইউজও করেছি কিনে এনে, তার মধ্যে একটা ড্রপই আমার শুট করেছে, আর একটা ড্রপ দেওয়ার সঙ্গে সঙ্গে আরো চোখ চুলকেছে, লাল হয়ে গেছে, ডাক্তারকে বলার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। তো ফেরত তো আর যায়নি জানোই।
এমন অবস্থা। তো ওই একটা ড্রপই ইউজ করি, মানে সেই ধরো বছর দশেক ধরে ওই একটা ড্রপই আমার চলছে, এবং ওটা আমি কিনেও রেখে দিই। হুম, ওটাই সবচেয়ে কম দাম। আর আরো যেগুলো দিয়েছিল ওগুলো অনেক বেশি দামের দিয়েছিল, বুঝেছো তো, অনেক বেশি দামের দিয়েছিল, কিন্তু একটাও শুট করলো না জানো আমার চোখে। তাহলে কি করে হবে? হুম, একটা ড্রপ আমার চোখের ড্রপ আমার স্যুট করেনি। মানে ওনারা বুঝেই দিয়েছেন, নামি ডাক্তার এখানকার, তারপরে একটাই দিয়ে যেটা স্যুট করেছে সেটা সবসময়। ওটা হচ্ছে জাস্ট চোখটাকে একটু ক্লিয়ার করে, মানে দৃষ্টির সুবিধা, অ্যালার্জি নষ্ট তা না, মানে রোদ চোখের মধ্যে যে যাতায়াত একটু ধুলোবালি পড়ে, ওটাকে একটু ক্লিয়ার করে, এর বাইরে আর কিচ্ছু না, জানো না। আমার এমন চোখ চুলকাতো, আমি চোখের মধ্যে পাতি লেবু, ওই যে কমলা লেবুর রস পর্যন্ত দিয়েছি, মানে ওই যে ছিটকে গেলে যে চুলকায়, এমন চোখ চুলকাতো আমার। এখন অনেকটা কমেছে। এখন কয়েকদিন একটু চোখে কাজল দিতাম, এখন আবার সেটা দেওয়া বন্ধ করে দিয়েছি, এমন অবস্থা। চোখে কাজল দেওয়াটাও বন্ধ করে দিয়েছি। দেখি চোখে কাজল দিলেই আঠা আঠা হয়ে যাচ্ছে। কত সুন্দর দোকান করছে, কত টাকা দিয়ে সেদিনকে চুলটা কাটলাম, অন্য জায়গায় দেখছি দেড়শো টাকা, একশো টাকা, কতটা টাকা আমার ওই হয়ে গেল। দেখো আজকে চাউমিনের দোকানটা খুলেছে, আর আমি আমার ওই দাদাটা যেদিনই বেরোই একটুখানি বেরিয়ে ভাবে এই চাউমিনের দোকানটায় চাউ খাওয়াবো, ওকে বলেছিলাম যে ভীষণ ভালো, ওই দোকানটা বন্ধ করে দিল। ও আর এই দোকানে চাউ খেয়ে উঠতে পারলো না। তবে আমি এতদিন অবধি যে কটা চাউয়ের দোকানে গেছি, আচ্ছা সবাই দেখতে যাবে কপা মা, সে বলছিলাম যে ওই আমার যে ওই দাদাটা বেরোয়, ও এখানকার খুব ফুড ব্লগিংটা জানে, মানে জানে কোথায় ভালো ভালো খাবার আছে। ও বিভিন্ন ভালো ভালো খাবারের দোকানে নিয়ে যায়, খাই আমরা। হুম, যেহেতু আমি এখানে থাকতাম না, এবার আমি আমার রিলেটেড আমি এবার কম যাই নাকি, আমি বললাম, আমি হার মানবো কেন, আমি আইডিয়াতে বলেছি ওই দোকানের চাউ ভালো, ওই দোকানের এই ভালো। তো ও গেছে, ওমা মানে মানে বলে না আন্দাজে ঢিল মেরে কাজ হয়ে গেছে। ওর খুব ভালো লেগেছে, বলে আমি জানতাম না তো, তুই কখনো খেয়েছিস? আমি বললাম, আমিও কি আর জানি না, তোমায় বলিনি, এইসব ঢপ মেরেছে, আসলে আমি কোনোদিনই খাইনি বুঝেছো ওই দোকানে। তো এরকম করে একটা দোকানে চাউ কোনো একদিন খুব খিদে পেয়েছিল, বাড়িতে বোধহয় রান্না খাওয়া সেরকম ওই ছিল না, তো আর আমি তো আবার নিরামিষ চাউ খাই, নিয়ে গেছিলাম, ওটা ভালো লেগেছে। তারপর থেকে ওই দোকানে তো আমার মতে ওই যে আমি চিন্তা করে রেখেছি ওকে চাউয়ের দোকান বলতে ওই দোকানে চাউ খাওয়াবো, এখন অব্দি খাওয়াতে পারিনি। যেদিনই ওর সাথে বেরোই সেদিন ওই চাউয়ের দোকানটা বন্ধ, এই অবস্থা। ওকে এক ঢপে কাজ হয়ে গেছে। আমি যে হ্যাঁ জানি তো, আদৌ কিন্তু কিচ্ছু জানি না কোথায় কি, আন্দাজে আন্দাজে খাবারের দোকানে নিয়েছি, কাজে লেগে গেছে সেটা। হাবড়ায় এসেছি, আর কথা বললে শুনতে পাবে না, পরে কথা বলবো।
দেখ দেখতে দেখেছে খবর। আমার এখানে একজন সিনেমায় চান্স পেয়েছে বলে ওর বলছে সবাই মিলে ওর সিনেমাটা দেখবো, বুঝেছো? ঠিক মতো বেরিয়ে গেছে চাকাটা। টিউ, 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 টিউ। মানে কি যে হয়েছে, একটু খিদে পায় না জানো, এই শরীর খারাপ হবে না বলো? খিদে পায় না, মুখে রুচি নেই। আসলে না এত অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছি না, মানে মুখের রুচিটাই চলে গেছে, মানে বাইরের জিনিসও খেতে ইচ্ছা করে না। যে আমি একটু এগরোল খাবো, একটা সিঙ্গারা খাবো, মানুষের তো তেলে ভাজা ভালো লাগে না, সেই ভালো লাগে না, চপ পেঁয়াজি ভালো লাগে না, মিষ্টি খেতে ভালো লাগে, কিচ্ছু না। কি খেতে ভালো লাগে জানো তো? ওই যে ভুট্টা, আহ, কাঁচা ভুট্টা গুলো নিয়ে যাওয়ার পরে যে সেদ্ধ করা, সেই তো ওগুলি তো আর রেডিমেড খাওয়া হলো না, বাড়ি গিয়ে রান্না করে খেতে হয়। রান্না মানে কি, সিদ্ধ করলে আমার হয়ে যায়, রান্না করলে আবার হয়তো আমি খেতে পারবো না। আবার আমার রান্না ছাড়া আমি খেতে পারি না, কেন জানি কি যে হয়েছে আমার। ছেড়ে দেবে। দেখো হাবড়া হাসপাতাল, এই গলি দিয়ে ঢুকলো, ওই দেখো সেই মুড়ির দোকানটা। কিন্তু আগে কত মুড়ি খেতাম ওই দোকানটা, এখন মুড়ির দোকানটারও মুড়ি নেমে আর খেতে ইচ্ছা করে না জানো তো, মানে খাওয়ার ওইটাই চলে গেছে। অথচ এত বড় বড় ট্যাবলেট খাই বলো, না খেলে কিন্তু অ্যালোপ্যাথি ওষুধ কাজ করে না। অ্যালোপ্যাথি ওষুধের খাবারটা বাধ্যতামূলক জানো তো। ওই দেখো হাসপাতাল, এই যে হাসপাতাল গলি, এটা হাসপাতাল গলি হাবড়া। ঠিক আছে, আমি নেমে যাবো একটু বাদে। আমাদের অশোকনগরের বাসিন্দা সিনেমা করেছে, সিনেমাটার নাম কপাল, সিনেমাটার নাম কপাল। ওটা দেখার জন্য বারবার করে বলছি সিনেমাটা দেখো কিন্তু, বুঝেছো? সবাইকে দেখতে যেতে বলছি, সবাই মিলে গিয়ে দেখে আসবে। কপাল আর কপাল, বুঝেছো? আমি আমার প্রিয় ভ্যানে উঠেছি, এই ভ্যানগুলিতে চড়তে আমি কি ভালোবাসি না। কপাল, ওই দেখো কপাল কপাল করছে, এই যে কপাল কপাল। দেখো আমাদের এখানের কি অবস্থা, কোন দিকে যাবে তুমি, সব দিকে শুধু।
আবিষ্কার করুন। সুকন্যা দত্তের অভিনয় নিঃসন্দেহে আপনাদের মনে দাগ কাটবে।
এই দেখো শ্রীকৃষ্ণ কমপ্লেক্স।
ছবি এবং অভিনেত্রী তথা নায়িকা সুকন্যা দত্তকে একমাত্র একমাত্র আপনারাই পারেন জনপ্রিয় করতে। তার জন্য দেখতেই হবে বাংলা ছায়াছবি কপাল। টিকিটের জন্য অবশ্যই যোগাযোগ করুন বুক মাই শোতে অথবা আপনাদের নিকটতম এস ডি এফ প্রেক্ষাগৃহে, যেখানে কপাল আছে।
আমিও বলছি চায়ের দোকানটা গেল কই?
অশোকনগর এবং হাবড়া অঞ্চলের সকল মানুষকে জানানো হচ্ছে একটি বার্তা। আগামী উনিশে সেপ্টেম্বর নতুন বাংলা ছবি কপাল মুক্তি পাচ্ছে হাবড়া এস ডি এফ সিনেমা হলে।
দেখো আমাদের
এই ছবির নায়িকা Sukanya Dutta, যিনি জন্মসূত্রে এবং বর্তমানে আপনাদের অশোকনগরেরই বাসিন্দা।
কত shopping mall, ওরিয়ন ফ্যামিলি স্যালন.
আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা পুরো পরিবার সহ এই চলচ্চিত্র অর্থাৎ সিনেমা দেখুন, উপভোগ করুন। মনে রাখবেন, ছবির নাম কপাল।
বাহ, কতগুলি জনপ্রিয় জুয়েলার্স, মানে কি প্রফিট হয়, অথচ সোনার দাম কত বেড়ে গেছে।
পাশের বাড়ি বা পাশের পাড়া অথবা অঞ্চলের ছোট্ট মেয়েটিকে নতুন ভাবে রূপলি পর্দায় দেখুন সুকন্যা দত্তের অভিনয়।
এটা হচ্ছে স্টেশন রোড, স্টেশনের দিকে যায়।
নিঃসন্দেহে আপনাদের মনে দাগ কাটবে।
দেখো আমাদের হাবড়া একদম
আপনাদের আগ্রহ আলোচনায় ওকে আরো উন্নত করতে উৎসাহ যোগাবে।
কোন দিকে যাবে।
নায়িকা সুকন্যা দত্তকে একমাত্র আপনারাই পারেন জনপ্রিয় করতে, তার জন্য দেখতেই হবে আসন্ন বাংলা ছবি কপাল।
দেখো দেখো দেখো,
টিকিটের জন্য যোগাযোগ করুন বুক মাই শোতে অথবা আপনাদের নিকটবর্তী এসডিএফ সিনেমা হলে।
এই লোকটা চালাতে পারে না। এই দেখো পোস্ট অফিস গলি, পুরোনো পোস্ট অফিস গলি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
না এটাই তো বোধহয় নতুন পোস্ট অফিস গলি। শাড়ি হাউস কোন দিকে নেব?
অশোকনগর এবং হাবড়া অঞ্চলে সকল মানুষকে জানানো হচ্ছে একটি অসাধারণ আনন্দ বার্তা।
Indian cycle, Krishna store, Hemlata.
আগামী উনিশে সেপ্টেম্বর নতুন বাংলা ছবি কপাল মুক্তি পাচ্ছে হাবড়া।
এবার আর এই দোকান থেকে কিনবো না।
সোজা চলে আসবেন।
কপাল।
জুয়েলার্সে জুয়েলার্সে হয়ে গেছে দোকান। পুষ্পাঞ্জলি, আমি এখানেই আসবো, ওই দিক দিয়ে আসবো, সোহনলাল তাপড়িয়াতে, এই দিক দিয়ে যাব না আমি।
নায়িকা জন্মসূত্রে এবং বর্তমানে
সোহনলাল তাপড়িয়ার ইয়েতে যাবো, আন্ডারগ্রাউন্ডে যাবো। আবার দু নম্বর গলি কোনটা?
তিনি যেমন
থামাবা,
তেমন আমাদের এই চলচ্চিত্রেরও এক।
দু নম্বর গলি।
আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা পুরো পরিবার সহ এই চলচ্চিত্র অর্থাৎ সিনেমাটি দেখুন, উপভোগ করুন।
ও সেখানে থামা। বাবা আরেকটু না,
ছবির নাম কপাল।
দাঁড়া,
আপনাদের নিকটবর্তী সিনেমা হলে প্রদর্শিত হবে।
কতটা নেবো? এত টাকা আছে? এ দাদু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমিও যাব, আমিও যাব, এ আমিও পারাবো। দেখেছো পার করে দিলাম, নাহলে তো আমি পারও হতে পারতাম না। দেখি তো জায়গা ওর কাছে একটু বসি। এটা এই দোকানটাইতে যাই, কি জানি মনে পড়ে না। এটা দু নম্বর। দেখ চারপাশটা দেখ, আমি কি জানি কিনতে আসবো। এটা আমাদের দু নম্বর। এই দোকানটা থেকে কি না প্লাস্টিক কিনতে হবে অনেকগুলো। পা ব্যথা করছে। ও এই যে সে কাকুটা আছে, পরে দেখবো। আমি ওয়াল ম্যাট নেবো, ওয়াল ম্যাট। বাড়িতে না ফুল লাগাবো, এই ফুলগুলো আমার খুব ভালো লাগে। হ্যাঁ এখন অন্য কিছু কিনে সময় নষ্ট করবো না, বুঝলে? অন্য কিছু কিনে সময় নষ্ট করলে আমার লস আছে, loss, L O S S আছে আমার। শাড়ি দেখো, শাড়ি, আরে সানায় চলে যাবো। ও ও বাবা, কি সুন্দর পোশাকটা না। হুম, দাম চাইবে এখন। আমি এই জন্য না সেলে কিনে রাখি জানো তো, সেলে কিনলে ওনার দোকানে ছোলা মাখাটা এত সুন্দর হয় না। বাবা কি পা ব্যথা করছে রে। ও আজকে মঙ্গলবার না, ওনার দোকানে ছোলা মাখাটা খুব ভালো হয়। পুষ্পাঞ্জলিতে যাবো তো, কোথায় জানি কোন জায়গাতে, ওই যে পাঞ্চলে যাচ্ছি একটুখানি, দা দা ফা গুলো একটু দেখে নি তারপরে। হ্যাঁ একটু দা ফা দরকার আছে, খিদা পাইছে আমার।
কি জানি বললো ঘুরিয়ে যে আমার বাচ্চাটা নেই, খুব সুন্দর, খারাপ না। কই ছেলে আছে? কতক্ষণ? হ্যাঁ, বিশ কুড়ি এইমাত্র বেরোলো, তো আসবে কখন? কাজ তো নেই আমার। বাবা, শুধু শুধু বসে থাক, বসে থাকবো শুধু শুধু। না, আমি তো এটা তো ফোন করে দাও না, তাড়াতাড়ি আসতে ফোন করো। কি কাজ করতে গেছে? হ্যাঁ ঠিক আছে, লাগবে। আমি আর দশ মিনিট দেখবো, নাহলে চলে যাবো। না না, আমার কাজ না, না আমি অন্য জায়গায় চলে যাবো, আমার কাজ থাকে না অন্যদিকে, শুধু শুধু সময় নষ্ট করবো কেন বসে। দেখবো।